তোদের সামনে জেনপাস এক্সাম বা ANM GNM exam, খুব টেনশন হচ্ছে, খুব ভয় করছে আমি জানি। তো লাস্ট 15 দিনের স্ট্র্যাটেজি কি হবে সেটা নিয়ে আজকের ভিডিও আমার। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে দেখবি, তার কারণ হচ্ছে কোথা থেকে কতটুকু পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কি করতে হবে এই 15 দিন, আমি সব কিছু নিয়ে এই ভিডিওতে ইন ডিটেলিং আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটা কিন্তু তোদের মন দিয়ে দেখতে হবে। ভিডিও শুরু করার আগে আর একটা জিনিস বলে দিই, তোদের পাশে যারা ANM GNM দিচ্ছিস বা যারা জেনপাস দিচ্ছিস, তোদের পাশে সবসময় আমরা আছি এবং সেই জন্যই তোদেরকে বারবার বলি, ইউটিউবে এই যে স্মার্ট স্কুল বেঙ্গলি Adda247 এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখ। কেন করে রাখবি? কারণ দেখ, এই চ্যানেলে যদি তোরা যাস দেখতে পাবি যত সমস্ত আপডেটেড নোটিফিকেশান থেকে শুরু করে, দেখ আমি রিসেন্টলি বানিয়ে দিয়েছি যে জেনপাসের কোনটা, কোন কোর্সটা সব থেকে ভালো হবে, কোন কলেজ সেরা হবে, ঠিক আছে, মানে সেরা প্যারামেডিক্যাল কলেজ। তাছাড়াও দেখ জেনপাসের যদি চলে যাস তোরা, কি সুখবর আছে, সব কিছু নিয়ে এরকম ভিডিও, আপডেটেড ইনফরমেশন সব কিছু এই ভিডিও সেগমেন্টে পেয়ে যাবি। যদি চলে যাই আমি লাইভ সেগমেন্টে, তাহলে তোদের জন্য ANM GNM এবং জেনপাসদের জন্য এই দেখ ANM GNM এবং জেনপাসদের জন্য প্রত্যেকের জন্য আমরা লাইভ ক্লাস নিয়ে আসছি প্রত্যেকের জন্য। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখ, বারবার বলছি তোদের ভালোর জন্য। কেমন? জেনপাসদের জন্য কোন চ্যাপ্টার পড়তে হবে না হবে আমি সবকিছুই ভিডিও তোদের দিয়ে দেবো বা দিয়ে দিয়েছি, সেগুলো অবশ্যই কিন্তু তোদের দেখে নিতে হবে এই ভিডিও সেগমেন্টে গিয়ে। কেমন? এবারে আর একটা জিনিস তোদেরকে বলার আছে, সেটা হচ্ছে তোরা অবশ্যই এই যে ওপরে দেওয়া যে নাম্বারটা 9681262518, এই নম্বরে একটা হাই যদি পাঠাস, এই হাই পাঠালে কি হবে? এই হাই পাঠালে তোদের কাছে হোয়াটসঅ্যাপের অনেকগুলো অটো জেনারেটেড লিঙ্ক চলে যাবে, তার মধ্যে একটা ANM GNM এবং একটা জেনপাসের লিঙ্ক থাকবে, ঠিক আছে? তোরা যদি ANM GNM this তাহলে ANM GNM এর হোয়াটসঅ্যাপ গ্রুপ, যদি জেনপাস দিস তাহলে জেনপাসের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাস। কেন? কারণ যদি গ্রুপে জয়েন হোস তাহলে এখান থেকে তোরা সমস্ত রকমের পিডিএফ থেকে শুরু করে আপডেটেড নোটিফিকেশান থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবি। ইউটিউবের যে পিডিএফগুলো ক্লাসের সেগুলো আমি এই গ্রুপগুলোতে দিয়ে দিই, এবং তাছাড়াও মক টেস্টের যে কোয়েশ্চেন সব কিছুই আমি এই গ্রুপগুলোতেই শেয়ার করে থাকি। তো অবশ্যই পারলে গ্রুপে জয়েন হয়ে যাস। আর যদি কোনো ব্যাচ নিস তোরা, যে কোনো ব্যাচ আমাদের ক্যাপিটালে Y982 এই কোডটা ইউজ করতে কখনোই ভুলে যাস না। কোডটা একটু মাথায় রাখ, খাতায় লিখে রাখ, যা খুশি, ক্যাপিটালে Y982 এই কোডটা অবশ্যই ইউজ করবি। তোরা কোর্স ফিজের ওপর একটা ডিসকাউন্ট তো পাসই, তার সাথে সাথে কোর্স নেওয়ার পর অনেক সমস্যায় সম্মুখীন যদি হোস তোরা, বুঝতে পারছিস না কোথা থেকে গিয়ে ক্লাস করবি, কোথায় গিয়ে ভিডিও দেখবি, কিছু পাচ্ছিস না, তখন তোরা ডিরেক্টলি আমার সাথে যোগাযোগ করতে পারবি। কোন নম্বরে? এই যে এই নম্বরে 9681262518 এই নম্বরে। এবং যে কোনো কোর্স সম্বন্ধে জানতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে সেই কোর্সের নাম, নিজের নাম, ফোন নাম্বার লিখে হোয়াটসঅ্যাপ করে দিতে পারিস। কেমন? যাই হোক, তো এবার চলে আসি আজকের মূল বক্তব্যে। মূল বক্তব্যে কি? সেটা হচ্ছে যে কি পড়বো কি পড়বো না, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, ঠিক আছে? কি বললাম? কি পড়বো আর কি পড়বো না সেটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। দেখ, যারা ANM GNM দিচ্ছিস বা জেনপাস দিচ্ছিস, আমি জেনপাসদের কথা আগে বলি। ক্লাস 11-12-এর যে বইটা আছে, আমি জেনপাসদের জন্য বলছি, ক্লাস 11-12-এর আমি ফিজিক্সের কথা ধরেই যদি চলি, যে বইগুলো আছে 11-12-এর, ঠিক আছে, এই বইগুলো কি এখন পুরো পড়া সম্ভব? তোদের উত্তর হবে না স্যার, এটা কোনো সলিউশনই হতে পারে না, এটা সম্ভবই নয়, একদম সত্যি কথা, এটা সম্ভব নয়। তাহলে এখন কি করতে হবে স্যার? উপায় হচ্ছে বইগুলোর ইম্পর্টেন্ট যে জায়গাগুলো বা যেগুলো তোরা মনে হচ্ছে ভুলে যাচ্ছিস, এবং মাথায় রাখবি খুব খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে ফর্মুলা, ঠিক আছে? কি বললাম? ফর্মুলা। কেমন? এই জায়গাগুলোকে এখন আমায় তৈরি করে নিতে হবে। কেমন? আর সুযোগ নেই, আর সময় নেই। অর্থাৎ বইয়ের ইম্পর্টেন্ট জায়গাগুলো, ধর যেগুলো অনেক সময় দেখবি বইয়ের মধ্যে তোদের বিভিন্ন হাইলাইট করা থাকে জায়গাগুলোকে, সেই হাইলাইটের জায়গাগুলো বা তোর পার্সোনালি মনে হচ্ছে আমার এই জায়গাটায় প্রবলেম আছে, তাহলে ওই জায়গাটা আমার একটু দেখে নেওয়া, ফর্মুলা, এইগুলোকে আমায় দেখে নিতে হবে। কেমন? ওকে, বোঝাতে পারলাম? এবারে আরো দুটো কথা আমি তোদের বলবো। সেই দুটো কথা হচ্ছে যে মাথায় রাখবি নিজের সেলফ মোটিভেশন যেন না হারিয়ে যায়। মানে এখন এই শেষ মুহূর্তে অনেকেই শুরু থেকে প্রস্তুতি নিচ্ছিলিস না ঠিকঠাকভাবে, তার কারণ ওই যে পরীক্ষা হবে কি হবে না বুঝতে পারছিলিস না। যদিও আমি বারবার ক্লাসে এসে তোদের বলেছিলাম পরীক্ষা হবে, এবং দেখ আমরা সবসময় অথেন্টিক যে নিউজ সেটাই তোদের দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, তো সেটা বুঝতে পারছিলিস না, তো সেই জন্য পড়াশোনার হালও ঠিকঠাক ধরিসনি। তো সেই জন্য এখন এই মুহূর্তে এসে মনে হচ্ছে আমি বোধহয় আর পারবো না, আমার দ্বারা বোধহয় হবে না এই বছরটা। একদম এইসব ভাবনা চিন্তা করা যাবে না। আমি পারবো, আমি পারবো, আমি পারবো, সব সময় মাথার মধ্যে যেন এইটা থাকে। কেমন? দরকার হলে আজকে থেকে এক্ষুনি শুরু কর, কমেন্ট সেকশনে লেখা দিয়ে আমি পারবো ভরিয়ে দে কমেন্ট সেকশন, প্রত্যেকে কমেন্ট সেকশন ভরিয়ে দে আমি পারবো বলে। কেমন? সেলফ মোটিভেশন যেন না হারিয়ে যায়। দরকার পড়লে একটা মোটিভেশনাল সং শুনে নে, একটা গান শুনে নে সুন্দর, বা তোর মোটিভেশনাল সং না হলেও হবে, তোর মনে হয় যদি এই গানটা শুনলে আমার বেশ, অনেক সময় হয় আমার একটা পার্টিকুলার গান, এই গানটা আমার খুব ভালো লাগে, এই গানটা শুনলে একটা বেশ ভালো মানে একটা মনের মধ্যে একটা বেশ ভালো জেদ তৈরি হয়, তো এরকম কোনো একটা গান, বা আমি আমার স্বপ্নগুলোকে আবার সাজাতে পারি, এরকম একটা গান শুনে না। তার মানে এই নয় কানে হেডফোন গুঁজে বসে বসে থাকলাম সারাদিন গান শুনছি, আমি কিন্তু তা বলিনি। যখন এরকম ডিমোটিভেটেড লাগছে আমি তখনকার কথা বলেছি। দেখবি এটা খুব ভালো তোদের কিন্তু এফেক্টিভ রেজাল্ট দেয়, তো পারলে এই কাজটা করে দেখতে পারিস। আর দ্বিতীয় আর একটা পয়েন্ট, কারুর সাথে তুলনা করবি না। মানে তোর এখন হঠাৎ মনে হলো যে আমার অমুক বন্ধুটা বোধহয় এই চ্যাপ্টারগুলো সব করে ফেলেছে, অমুক বন্ধুটা বোধহয় এই কোয়েশ্চেনগুলো ও হলে পারতো কিন্তু আমি পারছি না, এই ধরনের কোনো কম্প্যারিজন বা এই ধরনের কোনো চিন্তাভাবনা যেন এই মুহূর্তে মনের মধ্যে না আসে। ও পারছে মানে তুইও পারবি। আর সব থেকে বড় বড় কথা, ও পারছে কি পারছে না সেটা ভাবারই দরকার নেই। কেমন? আমি কি করছি, আমি পারবো, আমি পারছি, that's it. আমি বোঝাতে পারলাম? তো এই দুটো জায়গা মাথায় রাখবি। তারপরে তো কি পড়বো কি পড়বো না সেই জায়গাটা আসছে। ANM GNM দের জন্য আমি একই কথা বলবো, তোদের সিলেবাস অনেক কম, আমি সায়েন্সের কথা বলছি, তো অবশ্যই ইম্পর্টেন্ট হাইলাইটেড জায়গাগুলো দেখে নেওয়া এবং ফর্মুলাগুলোকে, তোদের আমি ফিজিক্স করাতে গিয়ে যেটা দেখেছি, তোদের মেন প্রবলেম হচ্ছে ফর্মুলা জানিস না বলে অঙ্কগুলো করতে পারিস না, খুব সহজে নিউমেরিক্যাল থাকে, অঙ্কগুলো খুব সহজ থাকে, তো অবশ্যই ফর্মুলাগুলো যেন মাথায় থাকে এবং খাতায়ও থাকে রেডি, মানে আমি যেন একবার দেখলেই সঙ্গে সঙ্গে একদম সব মানে আমার তৈরি থাকে, খাতায় একদম লেখা থাকে, ঠিক আছে? এটা আমি বহুদিন ধরেই একই কথা বলে আসছি। ক্লিয়ার? আমি বোঝাতে পেরেছি? তার মানে আমায় কোন জায়গাটা পড়তে হবে, ইম্পর্টেন্ট জায়গাগুলো, ঠিক আছে? নেক্সট যে বিষয়টা নিয়ে আমি ভাবছি সেটা হচ্ছে নতুন কিছু পড়া। আমার মনে হয় এখন নতুন কিছু পড়ে সময় নষ্ট করিস না, ঠিক আছে? নতুন কিছু করতে গিয়ে হিতে বিপরীত হবে, নতুনটাও হলো না, যেগুলো জানতিস সেগুলোও হলো না, ঠিক আছে? তাই আমি বলবো নতুন কিছুকে বেশি আর গুরুত্ব না দেওয়া। কেমন? মানে নতুন মানে আমি একদমই সারা জীবনেও আমি টপিকটা পড়িনি, আমি এরম ধরনের জিনিস বলছি, এই টপিকটা আমি সারা জীবনে কোনোদিন পড়িনি, ঠিক আছে? তো এই টপিকটাকে আর পড়ে এখন বুঝতে গিয়ে সময় নষ্ট করার কোনো মানে হয় না। বোঝাতে পেরেছি? মানে আমি সারা জীবনে কখনো পড়িনি, ভালো লাগেনি এই টপিকটা, কিন্তু এখন বাধ্য হয়ে পড়ছি, দরকার নেই নতুন কিছু এখন। বিশেষ করে আমি জেন পাসদেরকে বলছি, আবারও বললাম জেন পাসদের আমাদের চ্যানেলে আমি ভিডিও বানিয়ে দিচ্ছি কোন চ্যাপ্টারগুলো পার্টিকুলার, কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে, কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন এসছে, সব ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভিডিও সেগমেন্টে গিয়ে দেখে নিবি, ঠিক আছে? ভিডিও সেগমেন্টে ওখানে পেয়ে যাবি। ক্লিয়ার? তাহলে নতুন কিছু এখন পড়বার দরকার নেই, যেটা আমি জানি, যেটা আমি পারছি, আমি সেগুলোর ওপর বরং জোর দেবো, যাতে যেগুলো জানি সেগুলোও না পরীক্ষার সময় আমার ভুল হয়ে যায় বা আমার গন্ডগোল হয়ে যায়। কি বোঝাতে পারলাম? যেন আমি যেগুলো জানি সেগুলোও না পরীক্ষার সময় আমার গন্ডগোল হয়ে যায়। তাই নতুন কিছুর ওপর আমি কিন্তু এখন গুরুত্ব দেবো না।
আশা করি বোঝাতে পারলাম। নেক্সট যে বিষয়টা রেখেছি রিভিশন, এটা ভীষণ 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 গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, সেটা হচ্ছে রিভিশন করা, ঠিক আছে? এই রিভিশনের ওপর অনেক কিছু নির্ভর করছে তোদের, ক্লিয়ার? অর্থাৎ আমি যে বললাম না নতুন কিছু এখন পড়বার দরকার নেই, বরং যা আমি জানি সেগুলোকে বারবার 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 রিভাইজ করা। এই রিভাইজ করারও টেকনিক আছে, আমি সেটাও বলবো, ঠিক আছে? মানে আমি কি পুরো টানা বই পড়ে যাবো, সারাদিন ওই থিওরি পড়ে যাবো? না, দরকার নেই, প্রয়োজন নেই, আমি সেটাও বলে দিচ্ছি। তো এখন কি করতে হবে তাহলে আমায়, যেগুলো আমার পড়া আছে সেগুলোকে রিভাইজ করতে হবে। এবং রিভিশনের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, সাপোজ আমি যদি জেনপাসের কথা বলি, ঠিক আছে, আমি তিনটে সাবজেক্ট নিয়ে বলছি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ঠিক আছে? আমি ANM GNM একসাথেই বলছি, দুটোই একসাথে বলছি, ক্লিয়ার? এই তিনটে সাবজেক্টকেই আমি ভেবে নিলাম যে আমি কতক্ষণ করে টাইম দেবো, 2 ঘন্টা, ঠিক আছে? 2 ঘন্টা করে টাইম দেবো আমি প্রত্যেকটা সাবজেক্টের পিছনে, আমি 2 ঘন্টা করে টাইম দেবো, ক্লিয়ার? বোঝা গেছে? ফিজিক্সে 2 ঘন্টা দেবো, কেমিস্ট্রিতে 2 ঘন্টা দেবো, বায়োলজিতে 2 ঘন্টা দেবো। তাহলে আমার যে জায়গাগুলো পড়া আছে সেই জায়গাগুলোকে আমি কি করব, বারবার বারবার ভালো করে রিভাইজ করব, ঠিক আছে? এই রিভাইজ করার আবারও বললাম আরও টেকনিক আছে, আমি সেগুলোও বলছি, ঠিক? তো এরকমভাবে কিন্তু আমার টাইম বেছে নিতে হবে, টাইম স্লট বেছে নিতে হবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদাভাবে, কেমন? প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা টাইম স্লট বেছে নিতে হবে, ঠিক আছে? তো রিভিশন এখানে আর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, কেমন? নেক্সট চলে যাব মক টেস্ট উইথ পড়া। দেখ আমি কি লিখে রেখেছি, মক টেস্ট উইথ পড়া। এইটা বলতে আমি কি বোঝাচ্ছি, এই যে তোদের বললাম না রিভিশন করবি, এই রিভিশনের বললাম না একটা স্টাইল আছে, তোরা যে পদ্ধতিতে রিভিশন করলে ভালো হবে সেটা হচ্ছে এরকম। মক টেস্ট দে, যদি মক টেস্ট নিয়ে জানতে হয় অবশ্যই 9681262518 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে রাখিস আমায় যে মক টেস্ট নিতে চাই বলে। আমাদের মক টেস্ট রয়েছে, সেই মকগুলো দে, জেনপাস হোক বা ANM GNM সবার জন্যই কিন্তু সেগুলো খুব গুরুত্বপূর্ণ হবে। যাই হোক, তো এবার এই মক টেস্ট দিতে বসলি, ধর কোনো একটা প্রশ্ন পেলি, এই প্রশ্নের চারটে অপশান আছে A B C D. Suppose এটার আনসার হলো বি, ঠিক আছে, এটা তো আমি করে নিলাম। তার সাথে সাথে এই এ সি আর ডি এই তিনটে অপশানও কোন প্রশ্নের আনসার হতে পারে বা এই তিনটে অপশান সম্বন্ধেও একটু আমি দেখে নেওয়া, বোঝাতে পারলাম? সাপোজ কোনো একটা কোয়েশ্চেন করতে গিয়ে আমি মনে হচ্ছে এই এ অপশানটা আমি ঠিক বুঝতে পারছি না বা পারছি না বা মনে পড়ছে না, এই জায়গাটাকে একবার রিভাইজ করে নেওয়া। তার মানে মক টেস্ট দেওয়ার পর, মানে আমি মক টেস্টের জন্য 2 ঘন্টা রেখে দিয়েছি, কি বললাম, মক টেস্টের জন্য আমি ধর 2 ঘন্টা রেখে দিয়েছি, এই 2 ঘন্টা আমি টানা মক টেস্ট দিয়ে নিলাম। আবার এরকম নয় মক টেস্ট দিতে দিতে আছে এই কোশ্চেনটা পাচ্ছি না উল্টে দেখিনি, না, মক টেস্ট একদম পুরো মানে আমি যা জানি তার উপর আমি পুরো একদম টাইম ধরে মক টেস্ট দেবো, কেমন? টাইমের যেন একটু এদিক ওদিক না হয়, টাইম ধরে মক টেস্ট দিয়ে নিলাম।
এরপর আমি যে কাজটা করবো, ওই মক টেস্টের পেপারটা নিয়ে বসলাম, দিয়ে তারপর আমি এবার এইভাবে, এই যে আমি যেভাবে তোদের বললাম এইভাবে পুরো জিনিসটাকে আমি সাজাবো, পুরো জিনিসটাকে এইভাবে তোদেরকে আমি সাজাবো। অর্থাৎ এই যে আমি বললাম ধর A option, B option, C option, D option, তাহলে এটা মনে হচ্ছে আমার একটু মনে পড়ছে না, বা ধর এটার যেটা আনসার হবে সেটাই আমার মনে পড়ছে না, সেই জায়গাটাকে বই থেকে রিভাইজ করে নেওয়া, ঠিক আছে? অর্থাৎ মক টেস্ট উইথ পড়া, মক টেস্ট দেওয়ার সাথে সাথে সেই মক টেস্টটাকে নিয়ে সঙ্গে সঙ্গে পড়ে নেওয়া। এবং আমি বলবো যে আলাদা আলাদা করে করা, মানে একসাথে করতে যাস না, মানে ফিজিক্স একটা কেমিস্ট্রি একটা ওরমভাবে নয়, একবারে ধর মক টেস্টার ফিজিক্সের 25টা প্রশ্ন একদম শেষ করে নে, কেমিস্ট্রির 25টা প্রশ্ন একবারে শেষ করে নে, বোঝাতে পারলাম? ক্লিয়ার? এইভাবে কর, তাহলে সুবিধা হবে, ঠিক আছে? ভীষণ ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এই জায়গাটা, মক টেস্ট উইথ পড়া, রিভিশন তার সাথে চলছে। PYQ এবং প্র্যাকটিস সেট ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? PYQ যেন পুরো কমপ্লিট থাকে, এই PYQ কিন্তু তোকে অনেক কাজে হেল্প করবে, সেটা তুই জেনপাস দে বা ANM GNM দে। কোয়েশ্চেন প্যাটার্ন কেমন হতে পারে, কেমন ধরনের প্রশ্ন আসতে পারে, এটাতে যেমন হেল্প করবে, তেমনি ওখানের কিছু ফর্মুলা, মানে ধর কোনো একটা কোয়েশ্চেন করতে গিয়ে আমার ফর্মুলা ইউজ করতে হচ্ছে, হয়তো এবারেও আমার ওরকম ফর্মুলা দিয়ে কোনো একটা কোয়েশ্চেন চলে এলো, তো সেই জন্য PYQ কে মাথায় রেখে চলতে হবে, PYQ কে মাথায় রেখে এগোতে হবে। PYQ এবং তার সাথে সাথে প্র্যাকটিস, এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ জায়গা, মানে প্রিভিয়াস ইয়ার করব এবং তার সাথে সাথে প্র্যাকটিস সেশন আমাকে কিন্তু চালিয়ে যেতে হবে। নেক্সট আমি যেটা বলবো, এই যে অলরেডি এটা আমি বলেই দিলাম, দেখ ডেলি 2 ঘন্টা করে একটা মক টেস্ট দেওয়া, ঠিক আছে? মানে ডেলি ডেলি রোজ দিন একটা, মানে তোর যে 24 ঘন্টা দিনের মধ্যে টাইম, এই 24 ঘন্টার মধ্যে এখন যা টাইম তার মধ্যে 14 ঘন্টা তোকে মিনিমাম পড়তে হবে, সে তুই যেটাই this, ANM GNM বা জেনপাস, 14 ঘন্টা তোকে পড়তে হবে এবং তার সাথে আরো 2 ঘন্টা, আরো 2 ঘন্টা তোকে মক দিতে হবে, মকের জন্য রাখতে হবে। তাহলে দিনের শুরুটা কর মক দিয়ে, সকালে ঘুম থেকে উঠলি, ফ্রেশ হলি, শুরু কর মক দিয়ে, এবার মকটাকে পুরো অ্যানালাইসিস করে নে। সারা দিন যখন রাতে ঘুমাতে যাবি তখন দেখবি নিজের মধ্যে না একটা সুকুন চলে আসবে, নিজের মনের মধ্যে না একটা মনে হবে না কিছু তো করলাম। বিলিভ মি, আমার এই কথাগুলো একটু বাণীর মতো মানে লাগবে, দেখবি ওই মুহূর্তে না যখন এই জিনিসটা আসবে, স্যাটিসফ্যাকশন যখন নিজের চলে আসবে না, তখন দেখবি পরীক্ষা অটোমেটিক ভালো হবে। তো এই স্যাটিসফ্যাকশনটা দরকার। সারাদিন পড়ার পরে মনে হয় কিছুই করলাম না, সেইটা হবে না। মক দে শুরুতে, দিনের শুরুটা কর মক দিয়ে, ওটাকে অ্যানালাইসিস কর পেপারটাকে, যেভাবে আমি বললাম পুরো একদম 2 ঘন্টা করে বেছে নে।
রাতে ঘুমাতে যাওয়ার আগে দেখবি একটা সুকুন চলে আসছে মনের মধ্যে, নিজের একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন থাকবে, ঠিক আছে? তো এই মক কিন্তু খুব ইম্পর্টেন্ট এখন এই লাস্ট 15 দিনের জন্য। লাস্ট 15 দিনের জন্য 15খানা মক খুব খুব গুরুত্বপূর্ণ কিন্তু, ঠিক আছে? তাই তোদেরকে কিন্তু এই মক দিতে হবে, ক্লিয়ার? ডেলি 2 ঘন্টা করে কিন্তু একটা মক দিতে হবে। আর তোদের জন্য আমরা রয়েইছি সবসময় পাশে, সেই জন্য তো আমি বললামই, দেখ আমাদের এই যে লাইভ সেকশানে গেলে ANM GNM Jenpas কোন ক্লাস নেই, সব ক্লাস দেখ, আমি শেষ করতে পারবো না, তো ক্লাস অবশ্যই কর। এখানে যা যা ক্লাস দেওয়া হচ্ছে সেই ক্লাসগুলো কর অবশ্যই, সেগুলো তোদেরকে কিন্তু প্রচুর প্রচুর হেল্প করবে, কেমন? আর আবারও আর একবার বলে দিই যে অবশ্যই তোরা এই যে নম্বরটা রয়েছে 9681262518, এই নম্বরে তোরা হাই পাঠালে দুটো গ্রুপ লিঙ্ক পাবি, সেই গ্রুপগুলোতে জয়েন করে যা। এখানে ইউটিউব ক্লাসের সমস্ত পিডিএফ বা অন্যান্য যে পিডিএফ সেগুলো কিন্তু এখানে আমি আপলোড করে দিই। তো যদি কোনো কোয়ারিজ থাকে কমেন্ট সেকশানে অবশ্যই আমায় কমেন্ট করে জানা, আমি নিশ্চয়ই তোদের কমেন্ট দেখে রিপ্লাই অবশ্যই করব। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী এরকমই কোনো সুন্দর ভিডিওতে। Thank you সবাইকে।